This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরে।
কন্টেনার গাড়ির ভেতরে গাদাগাদি করে পাচার হচ্ছিল গবাদি পশু। গোপন সূত্রে খবর পেয়ে গরু পাচার রুখল পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার পুলিশ। জানা গিয়েছে, সূত্র মারফত খবরের ভিত্তিতে সোনাকনিয়া এলাকায় নাকা চেকিংয়ের সময় একটি কন্টেনার গাড়িকে আটক করে পুলিশ। আটক কন্টেনারটি খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ছোট্ট একটা বদ্ধ জায়গার মধ্যে গাদাগাদি করে 30টি গরু পাচার হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, গাড়িটি ওড়িশার ভদ্রক থেকে উলুবেড়িয়ার দিকে যাচ্ছিল। পুলিশ গাড়ির সঙ্গে চালক সহ তিনজনকে আটক করেছে বলে জানা গিয়েছে।
এ কারো ফোন থেকে একটু ছবি, স্টিল ছবি নাও, স্টিল ছবি নাও, স্টিল ছবি আগে দাও।
खोलेगा क्या तोड़ेगा? खोल दो, खोल दो।
কি আছে না কি আছে? চলুন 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 চলুন। আচ্ছা, এ কারো ফোন থেকে একটু ছবি, স্টিল ছবি নাও, স্টিল ছবি নাও।
স্বেচ্ছাসেবী সংগঠনের দুই সদস্যের জন্মদিনে প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা পেল নতুন শিক্ষার সামগ্রী ও তিথি ভোজন। গোপীবল্লভপুর মানবিক সংগঠনের পক্ষ থেকে শুক্রবার গোপীবল্লভপুর পশ্চিম চক্রের কৈমা প্রাথমিক বিদ্যালয় এবং বাঁশিয়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের শিক্ষা সামগ্রী প্রদান এবং তিথি ভোজনের মাধ্যমে মিড ডে মিলের পাতে দেওয়া হল বাড়তি পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য সামগ্রী। জানা গিয়েছে, শুক্রবার ছিল গোপীবল্লভপুর মানবিক সংগঠনের সদস্য অভিজিৎ পৈরা এবং এক ক্ষুদে সদস্য শ্রেয়সী বাড়ির জন্মদিন। জন্মদিন উপলক্ষে এদিন অবর বিদ্যালয় পরিদর্শক বিজয় কুমার দাসের উপস্থিতিতে কৈমা প্রাথমিক বিদ্যালয় এবং বাঁশিয়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের শিক্ষার সামগ্রী বিতরণ করার পাশাপাশি তিথি ভোজনের মাধ্যমে পড়ুয়াদের মিড ডে মিলের পাতে তুলে দেওয়া হয় বাড়তি পুষ্টিগুণ সম্পন্ন খাবার।
ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের মালিঞ্চা হাই স্কুলে আয়োজিত হল আইনি সচেতনতা শিবির। ব্লকের অধিকার মিত্র রীতা দাস দত্ত ছাত্রছাত্রীদের বাল্যবিবাহ, শিশু শ্রম, পক্সো, সাইবার ক্রাইম ও ট্রাফিক আইন বিষয়ে সচেতন করেন। তিনি জানান, ছাত্রছাত্রী ও তাদের পরিবারের পাশে সবসময় জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থাকবে। শিক্ষক ও ছাত্রছাত্রীরা আইনি পরিষেবা কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমরাও মানুষকে আইনি পরামর্শ দিয়ে আইনি সাহায্য ওনারা পেতে পারেন। তোমাদের মতো স্টুডেন্টদের স্কুলে স্কুলে গিয়ে আমরা প্রোগ্রাম করি, কলেজে প্রোগ্রাম করি, এমনকি আমাদের যে স্বনির্ভর গোষ্ঠী, মূল কাজ হচ্ছে সাধারণ মানুষকে বা স্টুডেন্টদেরকে আইনি সম্পর্কে সচেতন করা এবং যদি আইনি সমস্যায় কেউ পড়ে থাকে, যে কোর্ট গেলে কোর্টে কিন্তু পয়সা লাগে, ঠিক তো?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির গোপীবল্লভপুর পূর্ব চক্রের সভাপতি নির্বাচিত হলেন শিক্ষক দীনবন্ধু মহাকুল। নবনির্বাচিত সভাপতিকে সংবর্ধনা দিলেন স্থানীয় শিক্ষকরা। সংগঠনের রাজ্য নেতৃত্বের সিদ্ধান্ত মতো ঝাড়গ্রাম জেলার বিভিন্ন চক্রে শিক্ষক সংগঠনে নেতৃত্বে রদ বদলের ফলে গোপীবল্লভপুর পূর্ব চক্রের নতুন সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন দীনবন্ধু মহাকুল। শুক্রবার নবনির্বাচিত নতুন সভাপতিকে সংবর্ধনা প্রদান করলেন স্থানীয় শিক্ষকরা। এদিন শিক্ষকের কর্মস্থল কেন্দুগাড়ি প্রাথমিক বিদ্যালয়ে লোকেশ কর, রঞ্জিত মহাকুল, বিশ্বজিৎ ঘোষ সহ একাধিক শিক্ষক উপস্থিত হয়ে ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জানান।
সভাপতির হাতে আমরা তুলে দিচ্ছি।
নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের group C O D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা, পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট।
এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদে।
করার সময় নারায়ণগড় থানার তরফবর পন্ডা এলাকায় বজ্রাঘাতে প্রাণ গেল এক ব্যক্তির। নিহতের নাম স্বপন আরি, বয়স 49 বছর। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে জমিতে চাষের কাজ করতে গিয়েছিল এই ব্যক্তি। সেই সময় তার উপর বাজ পড়ে আহত হন। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসক প্রাণ বিয়োগ ঘটেছে বলে ঘোষণা করেন। শুক্রবার দেহ নারায়ণগড় থানার পুলিশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। রহস্যজনকভাবে একই পরিবারের এক কন্যা শিশু সহ তিনজনের প্রাণ বিয়োগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার বৈষ্ণবনগর থানার চক বাহাদুরপুর এলাকায়। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, বাড়িতে থাকা নলকূপের জল খাওয়ার পর নাকি অসুস্থ হয়ে যায় পরিবারের লোকেরা। পরিবারের 9 সদস্যের মধ্যে বাকি 6 জনের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে যাওয়া হয় বলে জানা যায়। তারা সকলেই বর্তমানে সুস্থ অবস্থায় রয়েছে বাড়িতে, এমনটাই জানা গিয়েছে। বাকি তিনজনের দফায় দফায় প্রাণ বিয়োগের ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিহতদের নাম বুলটি মণ্ডল, বয়স 35 বছর, তার মেয়ে পিউ মণ্ডল, বয়স 10 বছর এবং শাশুড়ি পুষ্প মণ্ডল, বয়স 65 বছর। বৃহস্পতিবার রাতে বিষয়টি জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। একই পরিবারের তিনজনের এরকম মর্মান্তিক পরিণতির বিষয়টি জানার পর বৈষ্ণবনগর থানার পুলিশ এবং সংশ্লিষ্ট ব্লক প্রশাসন নিহতদের বাড়িতে তদন্তে পৌঁছয়। যদিও এই ঘটনার কারণ সম্পর্কে বৈষ্ণবনগর থানার পুলিশ পরিষ্কার করে কিছুই জানায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বাড়িতে থাকা নলকূপের জল খাওয়ার পর পরিবারের 9 জন চরম অস্বস্তি বোধ করে। বাড়ির গৃহকর্তা স্বপন মণ্ডল সহ সকলেই অসুস্থ হয়ে পড়েন। প্রতিবেশীদের সাহায্যে সকলকেই প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে নিয়ে যান। এরপর অবস্থার অবনতি হলে তিনজনকে মালদার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন বেসরকারি হাসপাতালে প্রাণ যায় বুলটি মণ্ডলের। পরে দুজনকে মালদা মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করা হয়। এরপর গতকাল সন্ধ্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে 10 বছরের শিশুকন্যা। তারপর আবার রাত্রি 8টা নাগাদ প্রাণ হারান বাড়ির ওই বৃদ্ধা। তবে পরিবারের বাকি সদস্যরা স্বাভাবিক রয়েছে বলে জানা যায়। যদিও কী কারণে এই দুর্ঘটনা সেই সম্পর্কে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি জেলা পুলিশ ও প্রশাসনের তরফ থেকে। পুলিশ জানিয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
মানে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করে ঘুমানোর পরে সকালে 4টার পরে 4:30টার দিকে বলছে যে আমার শরীর খুসখুস করছে, কুচকুচ করছে, হ্যাঁ, খালি চুলকেছে। এবার সবাই উঠা গেল। সবাই ওঠার পরে তোমার জল টল সবাই মানে দিলে, আর ওই তেল দিলে, আগে তেল টেল মাখলে, তো তেল মাখাইছে কিনা, তো পিঠে কয়েছে যে হ্যাঁ পিঠ আর কেউ হাত দিচ্ছে না, খুবই ব্যথা, খুব ব্যথা। এই করে মানে সকাল হলো কিনা আমি ডাক্তার বাড়ি কিন্তু দাঁড়িয়ে নিয়ে চলে এলাম। দাঁড়িয়ে নিয়ে আসার পরে যখন ওখানে মানে দিয়ে দিলে, তখন নিয়ে চললাম মালদা। এর মালদা এলাম, তো আমি কইছি যে যখন শালা মানে এমার্জেন্সি রুগী, তাহলে যদি আমি ইসে ভরি তাহলে আমার ইটা তদ্দুরটা বেশি হবে। দিয়ে ভরে দিলাম নার্সিংহোমে, ওই যোধপুর যেটা পিয়ালিস নার্সিংহোম, তিনজনে গিয়ে ভর্তি।
কয়জনকে ভর্তি করলেন? তারপরে
দিয়ে তারপরে যখন ভর্তি করার পরে আমি কাগজ টাগজ নিয়ে যখন উপরে যাচ্ছি, তখন বলছে যে তোমার একটা শেষ, মানে আমার স্ত্রীটা, হ্যাঁ একটা শেষ, এখন এইটা দেখেন, যে এইটা মানে ওই দুটাকে মানে ভর্তি করলে ওই সে ওই স্কুলে ইসে
কে মারা গেছিল তখন? তারপরে কোথায়? তারপরে হ্যাঁ,
নার্সারিতে ভর্তি করার পর যখন আর কিছু হয় না, তখন মোটামুটি হলো যে বিকালবেলা সবাই এলে যখন আমাদের বাড়ি থেকে দিয়ে ওখান থেকে ছুটি নিয়ে এখানে বসে।
মালদাতে। এখানে দুই
আর এইখানে একটা মূল্য মোটামুটি 5টার পরে পরে, আর একটা তো 9টায়।
কেন, কি কারণে মারা গেল? কি খেয়েছিল বললেন?
ওইটাই তো বলছি, মানে ওই খালি জলটাই খেয়েছে, আর কিছু খাই।
কোথাকার জল খেয়েছিল?
সকালবেলা জল খেয়েছে টিপকলে।
টিউবকলে।
হ্যাঁ, না,
আপনারা খাননি? তিনজনাই মারা গেছে।
হ্যাঁ, তিনজনে মারা গেল।
তৃণমূল ও বিজেপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের মেম্বারের পরিবারের সদস্য। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকার ঘটনা। আহত মহিলা বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপির সমর্থকদের বিরুদ্ধে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানোর অভিযোগ। ঘটনার তদন্তে মোথাবাড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, আহত তৃণমূল কর্মীর সমর্থকের নাম সুষমা মণ্ডল রায়। ধারালো হাঁসুয়া দিয়ে তার বাম হাত কেটে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে। সেই সঙ্গে বুকে একাধিক কোপ মারা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় আহত হয়েছে তার স্বামী বাপি রায়ও। আক্রান্ত তৃণমূল সমর্থক বাপি রায়ের অভিযোগ, তার বৌদি মালা রায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। সেই সূত্রে তাদের পরিবার দীর্ঘদিন ধরে শাসক দলের সাথে যুক্ত। এটাই হলো আক্রমণের কারণ। তৃণমূল করায় স্থানীয় বিজেপি নেতা শ্যামল কর্মকার দলবল নিয়ে তার স্ত্রী এবং তার উপর হামলা করেছে বলে অভিযোগ। এটি গ্রাম্য বিবাদ, রাজনীতির কোনো ব্যাপার নেই দাবি বিজেপির।
করলো
ওই যে বলছে, টোন কাটছে যে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। তো না, জয় শ্রীরাম বলবি না, এই মুসলমান বল, মুসলমানের নাম লিবা না, মুসলমানের নাম লিবা না।
কে বলছে?
ওই বোটা কর্মকার।
ওরা কি করে? কি করে ওরা?
ওরা এমনি বাড়িতেই স্বর্ণকারের দোকান আছে লোকটার।
না, কি পার্টি করে ওরা?
ও বিজেপি।
আর আপনাদের পরিবারের কে ভোটে জিতেছে?
আমার বৌমা।
কি নাম?
মালা রায়।
কি থেকে জিতেছিল?
টিএমসি থেকে।
তারপরে এই গন্ডগোলটা কেন হলো আজকে?
ওই যে টোন কাটাকাটি নিয়ে।
কারা টন কাটে?
ওই বিজেপি লোক।
কি বলছিল আজকে?
ওই যে বলছে কি জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, মুসলমানের নাম লিবা না।
কখন বলছিল এটা?
এটা 9টার দিকে।
মানে তখন কোথায় যাচ্ছিল?
ও ছেলেকে রাখতে গেছে।
তারপরে কি বললো? তারপরে কি হলো?
তারপরে তো তার কিছুই হলো না, ওটা নিয়েই ঝামেলা।
আজকে সকালে যেটা আমি খবর পেলাম, আমাকে ওখান থেকে ফোন এলো যে শ্যামল কর্মকার নামে একজন বেশ বেশ কিছুদিন ধরেই আমাদের যে ওখানে উপপ্রধানের পরিবার তাদেরকে ডিস্টার্ব করে। এর আগেও একবার এফআইআর হয়েছিল ওর নামে, জোর করে জয় শ্রীরাম বলানো আর কিছু আর কিছু, এগুলো শুনেছিলাম। তারপরে আজকে সকালবেলায় হঠাৎ করে ফোন আসে যে আমাদের যে বাপিদার ওয়াইফ ওর ছেলেকে ছাড়তে যাচ্ছিল স্কুলের জন্য, তার সঙ্গে ওই জয় শ্রীরামকে নিয়ে বচসা করায় তাকে নাকি কুপিয়ে দেয়। তাতে শুনলাম নাকি তিনটা কূপ আছে, একটা দুটো হাতে আছে এবং একটা বুকে আছে।
বলছি, যারা কুপিয়েছে তারা কোন দলের? তারা
তারা বিজেপির কর্মী সমর্থক এবং বিজেপি নিয়ে এর আগেও একবার ঝামেলা হয়েছে।
আর যারা আক্রান্ত হয়েছে তারা
জোরপূর্বক এদেরকে বিজেপি করাবে, বিজেপিতে আসতে হবে, বিজেপি আমাদের সঙ্গে করতে হবে। এরা আমাদের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান ওর ফ্যামিলিতে, মানে আমার তৃণমূল কংগ্রেসের এরা একনিষ্ঠ কর্মী। এবার তৃণমূল করাই প্রশাসনকে এর আগেও জানানো হয়েছে, এবারও প্রশাসনকে জানিয়েছি।
প্রশাসনকে জানাননি এর আগে?
প্রশাসন নিজের ব্যবস্থা অবশ্যই নিচ্ছে, প্রশাসন সকাল থেকেই ওখানে গেছে আছে।
আপনারা কি চান?
গ্রাম্য বিবাদ আমার কাছে যতটা খবর এসছে, পশ্চিমবঙ্গে আর মালদাতে তৃণমূলে তো পায়ের তলার মাটি সরে গেছে, সেই জন্য গ্রাম্য বিবাদ, পারিবারিক বিবাদ, সাংসারিক বিবাদ, এইটাকে যখনই কেউ ঘটনা ঘটাচ্ছে তখনই বিরোধী দলের ঘাড়ে এই দোষ চাপ দেওয়া হচ্ছে। মালদার মানুষ এসব সার্কাস বুঝেছে তৃণমূলে, এবং কোনো বিধায়কের যে মাটির তলায় পা নাই, সেই জন্যই মাটিতে রেখে যে তারা চলতে পারছে না, তার জন্য বিরোধীদেরকে নানা রকমভাবে কালিমালিপ্ত করা হচ্ছে। মালদার মানুষ 2026-এ এর জবাব দিবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন।
সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।